কলকাতার কালীঘাট মন্দিরকে বলা হয় জীবন্ত কালীঘাট মন্দির, কারণ এই মন্দিরটি এতটাই জাগ্রত যে তৎকালীন ইংরেজ এবং মুসলমান সম্প্রদায়েরাও এখানে পুজো করেছেন। মায়ের ভক্তরা বিশ্বাস করে যে কালী ঠাকুর কখনো তার ভক্তদের খালি হাতে ফেরান না। আপনি যদি ভেবে থাকেন যে মা কালী কেন সকল ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষ রাজা একবার বৃহস্পতি নামের একটি যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে অন্যান্য দেবদেবীকে নিমন্ত্রণ জানানো হলেও শিব এবং পার্বতীকে আমন্ত্রণ জানানো হয় না। এরপরেও সতীদেবী যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত হওয়ায় দক্ষ শিবকে অপমান করেন। সতী নিজের বাবার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে আত্মাহুতি দেন এবং সেখানেই দেহত্যাগ করেন। সতীর মৃতদেহ দেখে ক্রোধে উন্মত্ত মহাদেব সেই দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করেন। মহাদেবের তাণ্ডব নৃত্যে পৃথিবী ধ্বংসের আশঙ্কায় শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহখণ্ডগুলোই যে যে স্থানে পড়েছিল সেখানে একটি করে সতীপীঠ প্রতিষ্ঠা হয়। পীঠমালা তন্ত্র অনুযায়ী সতীর ডান পায়ের চারটি আঙ্গুল পড়েছিল কালীঘাটে। জনশ্রুতি মতে রাজা বল্লাল সেনের সময়ে এই জায়গাটি কালীক্ষেত্র নামে বেশ প্রসিদ্ধ ছিল। তার আমলে তীর্থ দর্শনের আশায় অনেক পুণ্যার্থী গঙ্গা তীরে অবস্থিত কালীক্ষেত্রে স্নান করে আসতেন। সেই সময় এই কালীক্ষেত্র বেহালা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এর মধ্যিখানে ত্রিভুজাকৃতি তিন কিলোমিটার জায়গাকে অতি পবিত্র বলা হতো। ত্রিভুজের তিন কোণে ছিল ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মন্দির। যেহেতু এখানে সতীদেহের পায়ের আঙ্গুল পড়েছিল, সেই জন্য সেখানে এক দেবমূর্তি ও একটি ভৈরব মূর্তির প্রতিষ্ঠা হয়। ভৈরবের নাম নকুলেশ্বর আর দেবী মূর্তি কালী। জনশ্রুতি আছে যে কালীক্ষেত্র কথাটি থেকে কলকাতা নামটির উদ্ভব। এটাই কালীঘাটের উৎপত্তির পৌরাণিক ইতিহাস। কালীঘাটের আদিশক্তির ইতিহাস পুরোটাই কিংবদন্তির ওপর নির্ভর করে। লোকবিশ্বাস মতে কালীর পূজা করা হতো বলি দিয়ে, তাই তাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল কালীক্ষেত্রের এই দুর্গম জঙ্গলপূর্ণ এলাকায়। চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বিপ্রদাস পিপলাইয়ের রচিত মনসামঙ্গল কাব্য থেকে কালীঘাটের ইতিহাস জানা যায়। চাঁদ সওদাগরের বাণিজ্য তরী ভাগলপুর থেকে সাগরের দিকে চলেছে। তরী বাইতে বাইতে তারা পৌঁছলেন চিতপুরে। সেখান থেকে গঙ্গার পশ্চিম পারে বেতরে অর্থাৎ বর্তমান শিবপুরে পৌঁছলেন। এখানে রয়েছে বেতাইচণ্ডীর প্রাচীন মন্দির। সেখানে চাঁদ সওদাগর পূজা দিয়ে আবার নদী পেরিয়ে কলকাতা ছেড়ে কালীঘাটে থামলেন। তারপর তিনি কালীঘাটে মায়ের পুজো দিলেন। ষোড়শ শতাব্দীর গোড়ার দিকে রাজা মানসিংহ আদি গঙ্গার তীরে একটি ছোট কালী মন্দির নির্মাণ করে দেন। এরপর পনেরোশো শতাব্দীতে কালীক্ষেত্র দীপিকা নামে একটি বই থেকে জানা যাচ্ছে এই সময়ে কালীঘাটের আশেপাশের অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে মানুষের বসবাস ছিল। কালীঘাট তখন নানা রকম বৃক্ষ ও লতায় আচ্ছন্ন গভীর জঙ্গল। মন্দিরের লাগোয়া একটি সরু রাস্তা দিয়ে হেঁটে সাধু সন্ন্যাসীরা গঙ্গাসাগরে যেত। পরবর্তী সময় রাস্তাটির নাম হয় রসা রোড। আবার ষোড়শ শতাব্দীর শেষ ভাগে কবি কঙ্কন মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে কালীঘাটের উল্লেখ রয়েছে। এই সময়ের যে কিংবদন্তিটি শোনা যায় সেটা হলো বর্তমান কালী মন্দিরের কাছেই অরণ্যের মধ্যে পর্ণকুঠিরে আত্মারাম ব্রহ্মচারী নামে এক ব্রাহ্মণ তপস্যা করতেন। একদিন সন্ধেবেলায় তিনি গঙ্গার তীরে বসে সন্ধ্যা বন্দানাদি করছেন। এমন সময় তার চোখে পড়ল এক জ্যোতির্ময় আলোকছটা। আগে কখনো এমন আলো তার চোখে পড়েনি। সেই আলোকে অনুসরণ করে তিনি বর্তমান কালীকুণ্ডের কাছে উপস্থিত হলেন। কালীকুণ্ড তীরে কালীর মুখ এবং পাথরের মতো একটি পদাঙ্গুলি দেখতে পান। তারপরে তিনি দেবীর প্রত্যাদেশ পেলেন, যে আঙ্গুলি তুমি পাইয়াছ তাহা বিষ্ণু কর্তৃক সুদর্শন ছেদিত সতী অঙ্গ, আর এই যে কৃষ্ণ বর্ণ প্রস্তর ফলক দেখিতে পাইতেছ তাহা ব্রহ্মার নির্মিত কালীমূর্তি। ব্রাহ্মণ এই দৈববাণী শুনে ওই উভয় খণ্ডকে একত্রিত করে নিত্য পূজা শুরু করতে লাগলেন। এরপরে গভীর জঙ্গলের মধ্যে নকুলেশ্বর শিবলিঙ্গ পেলেন। তারপর থেকে ব্রহ্মচারী প্রস্তরময় সতী অঙ্গ যত্ন সহকারে সেখানে রেখে প্রতিদিন সেই নির্জন বনে বসে কালীমূর্তি ও নকুলেশ্বরের পূজা করতেন। ক্রমে ক্রমে এই জায়গার স্থান মাহাত্ম্য জনসমাজে ছড়িয়ে পড়ল। বাংলাদেশে বারো ভূঁইয়ার সময় থেকে কালী পুজোর প্রচলন বেড়ে যায়। এই সময় থেকেই কালীঘাট তীর্থস্থান হিসেবে আত্মপ্রকাশ করতে থাকে। সাবর্ণ বংশীয় কামদেব ব্রহ্মচারী, যিনি মহারাজ মানসিংহের গুরু ছিলেন ও বরিশার সাবর্ণ রায় চৌধুরীর আদি পুরুষ, তার কালীঘাটের বাসস্থান ছিল ফকিরডাঙ্গায়। কামদেব ব্রহ্মচারী ভুবনেশ্বর চক্রবর্তী মহারাজ প্রতাপাদিত্যের সময়ে সাময়িক ছিলেন। কালীর সেবা ও নিত্য পূজার জন্য তার গুরুদেব ভুবনেশ্বর ব্রহ্মচারীকে কালীঘাটে পাঠালেন। পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কালীঘাট অতি সামান্য অবস্থায় ছিল। রাজা বসন্ত রায় কালীর পর্ণকুটির ভেঙে একটি ছোট মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এখানে কোনো আর ইটের পাকা বাড়ি ছিল না, চারিদিকে বন আর মধ্যে পর্ণকুঠির। ভুবনেশ্বর ব্রহ্মচারী এই ক্ষুদ্র কালী মন্দিরে অনেকগুলো শালগ্রাম শিলা সংগ্রহ করে রেখেছিলেন, সেগুলো এখনো মায়ের মন্দিরের মধ্যেই আছে। সাবর্ণ বংশের প্রতিষ্ঠাতা কামদেব ব্রহ্মচারীর হাত ধরে কালীঘাটের কালী মূর্তি লোকসমাজে পরিচিত হয়েছিল। ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেছিলেন। কিন্তু কালীঘাট মন্দির সে সময় বিখ্যাত হলেও তার পুরনো জীর্ণ অবস্থার তখনও সংস্কার হয়নি। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ইংরেজদের হাতে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত ও নিহত হলেন। রাজা নবকৃষ্ণ ইংরেজদের শুভানুধ্যায়ী ও লর্ড ক্লাইভের পরামর্শদাতা ছিলেন। যে কোনো কারণেই হোক নবকৃষ্ণ এই সময় প্রচুর বিত্তশালী হয়েছিলেন। মা কালী সহ গোটা মন্দির ও মন্দির চত্বরটি গড়ে উঠেছিল মানুষের দানে, শ্রদ্ধায় ও ভক্তিতে। সন্তোষ রায় ব্রাহ্মণদের সাথে নিয়ে কালীপ্রসাদ দত্তের দানকৃত টাকায় কালী মন্দির নির্মাণের উদ্যোগ নিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে নতুন মন্দির নির্মাণের আগে তার মৃত্যু হয়। তখন তার পুত্র রামনাম রায় এবং ভাইপো রাজীব লোচন রায় আঠারোশো নয় খ্রিস্টাব্দে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। বর্তমান এই মন্দিরটি নব্বই ফুট উঁচু। এটি নির্মাণ করতে আট বছর সময় লেগেছিল এবং খরচ হয়েছিল তিরিশ হাজার টাকা। মন্দির সংলগ্ন জমিটির মোট আয়তন এক বিঘে এগারো কাঠা তিন ছটাক। বঙ্গীয় আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত মূল মন্দিরটির আয়তন অবশ্য মাত্র আট কাঠা। কালীঘাট কালী মন্দিরের কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মূর্তিটির জিভ, দাঁত ও মুকুট সোনার, হাত ও মুন্ডমালাটিও সোনার। দেবী মায়ের সোনার জিভ গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ। পাতিয়ালার মহারাজও সোনার মুন্ডমালা দান করেন। খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল কালী মায়ের চার হাত রূপোর তৈরি করে দিয়েছিলেন। সেই হাত পরে সোনার করে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। দেবীর মাথার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জঙ্গ বাহাদুর। মূল মন্দির সংলগ্ন অনেকগুলো ছোট ছোট মন্দিরে রামকৃষ্ণ, শিব প্রভৃতি দেবতা পূজিত হন। কালীঘাট মন্দিরের নিকটেই পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর শিবের মন্দির। মন্দির সংলগ্ন যে পুকুরটি দেখতে পাওয়া যায় সেটি নাকি পুরাকালের কালীকুণ্ড, যার সাথে আদিগঙ্গার যোগ ছিল। জনশ্রুতি মতে মন্দিরের মধ্যে একটি সিন্ধুকে সতীর প্রস্ত্রীভূত অঙ্গটি রক্ষিত আছে। এটি কারোর সামনে বের করা হয় না। আঠারোশো নয় খ্রিস্টাব্দে নির্মিত কালীঘাট মন্দির একটি তৈলচিত্র এঁকেছিলেন গাইটানো জানকন। শোনা যায় এই মন্দির কেবল রাজা, জমিদার বা ভক্তরাই নন, পুজো দিয়েছেন ইংরেজ সাহেবরাও। একটি মামলা জেতার জন্য একবার মানত করে গিয়েছিলেন একজন সাহেব। তারপর সেই মামলা জেতার পর এই মন্দিরে এসে তখনকার সময়ে তিন হাজার টাকার পুজো দিয়েছিলেন তিনি। পাঞ্জাব ও বার্মা দখলের পরও ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে এই মন্দিরে ষোড়শ উপাচারে পুজো দেওয়া হয়েছিল। আবার শুধু ইংরেজরাই নয়, ওয়ার্ড লিখেছেন প্রতি মাসে প্রায় পাঁচশো জন মুসলমান এখানে পুজো দিতে যেতেন। কালীঘাটে মূল পুজো আটটি: রক্ষাকালী, স্নানযাত্রা, জন্মাষ্টমী, মনসা পুজো, দুর্গা পুজো, শীতলা পুজো, চড়ক পুজো ও গাজন এবং রামনবমী। কালীঘাটে কালী পুজোর রাতে দেবীকে কালী রূপে নয়, বরং লক্ষ্মী রূপে আরাধনা করা হয়।
কালীঘাটের এই লক্ষ্মী পুজো মহালক্ষ্মী নামেও খ্যাত। এর আর এক নাম শ্যামা লক্ষ্মী পুজো। অলক্ষ্মীকে গোবরের পুতুলের মতো করে মূল মন্দিরের বাইরে রাখা হয়। তারপর মন্দিরের সেবায়েত হালদার বংশের সকলকে লক্ষ্মী পুজোয় অংশগ্রহণ করতে হয়। ভবানী দাস চক্রবর্তী কালী পুজো বন্ধ করে লক্ষ্মীনারায়ণের পুজোর প্রবর্তন করেন। কালীঘাটের মা কালীকে জীবন্ত কালী বলে আখ্যায়িত করা হয়। তাই মায়ের পূজার সময় কোনো ঘট স্থাপন করা হয় না। অলক্ষ্মী বিদায়ের পরেই পুরোহিত লক্ষ্মী পুজোয় বসেন। মা লক্ষ্মীর জন্য নিরামিষ ভোগ নিবেদনের প্রথা প্রচলিত আছে, কিন্তু দক্ষিণা কালীকে আমিষ নিবেদন করা হয়। তবে লক্ষ্মীর নিরামিষ ভোগের সঙ্গে যেন কোনোভাবেই মা কালীর নিরামিষ ভোগের ছোঁয়া না লাগে। বলে রাখা ভালো যে এই মন্দিরে মায়ের নামে সংকল্প করে পাঠা বলি দেওয়ার রীতি প্রচলিত আছে। কালীঘাটে মায়ের দর্শনের সময় ভোর পাঁচটা থেকে বেলা দুইটা এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা তিরিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা কি কখনো কালীঘাটের জীবন্ত মায়ের কালী দর্শন করেছেন? কালীঘাট মন্দিরের ইতিহাস ও রহস্য সনাতন ধর্মকে কিভাবে প্রভাবিত করতে পারে তা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সবাইকে নমস্কার।